দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন কৃষিতেই বাংলাদেশ 24 ইউটিউব চ্যানেল এবং MD Nishan Ahmed Facebook page. বরাবরের মতো নিশান আহমেদ আরেকটি নতুন ভিডিও নিয়ে এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব কিভাবে অল্প সময়ের মধ্যে বোরো ধানের গোছা মোটা করা যায় এবং ফসলি জমিতে ফলন বৃদ্ধি করা যায়। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, এখন বোরো মৌসুম চলিতেছে, ধান রোপণ করার কাজ শেষ হয়েছে, এখন চলিতেছে বিশেষ পরিচর্যা। কিভাবে অল্প সময়ের মধ্যে ধানের গোছা বা পাশকাঠি বানানো যায়। দর্শক বন্ধুরা, আপনারা যদি ধানের গোছা মোটা করতে চান এবং ধানের কার্যকারী কুশির সংখ্যা বাড়াতে চান, তাহলে অবশ্যই ধানের জমিতে বা ফসলি জমিতে থিয়োভিট প্রয়োগ করতে হবে। বাজারে বিভিন্ন ধরনের বা বিভিন্ন প্রকারের সালফার পাওয়া যায়। আমি বিশেষ কয়েকটি কোম্পানির কথা বলতেছি যেগুলো সালফার খুবই কার্যকারী এবং কাজ করে খুবই দ্রুত, যেগুলো প্রয়োগ করলে আপনার 100% কাজ হবে, সেগুলোর কথাই বলতেছি। এক নম্বরে রয়েছে দর্শক বন্ধুরা সিনজেন্টা কোম্পানির থিয়োভিট 80% WG। এটি একটি খুবই জনপ্রিয় সালফার। আমি আমার ফসলি জমিতে প্রতি বছরেই থিয়োভিট প্রয়োগ করি এবং থিয়োভিট প্রয়োগ করে সফলতা অর্জন করেছি, এবারও করব ইনশাল্লাহ। তাই আপনারা আপনাদের ফসলি জমিতে আপনারা যেটা প্রয়োগ করে আসতেছেন আপনারা সেটাই প্রয়োগ করবেন। আর যদি না পান তাহলে আমি যেগুলো নামের কথা বলবো সেগুলো আপনারা প্রয়োগ করবেন, আপনার 100% কাজ হবে। এসিআই কোম্পানির সালফক্স, অটো কোম্পানির কমুলাস ডিএফ, পদ্মা কোম্পানির হেসালপ, স্কোয়ারের গেইভেট, হেকেম কোম্পানির হেবিট, এগুলো সবগুলোই ভালো। আপনাদের যার যেটা পছন্দ আপনারা প্রয়োগ করতে পারেন। থিয়োভিট তিনভাবে কাজ করে: সার, ছত্রাকনাশক ও মাকড়নাশক। থিয়োভিটের পাঁচটি গুণের সমন্বয়ে ফলন বাড়ে বহুগুণ। দর্শক বন্ধুরা, থিয়োভিট এক ধরনের সালফার। থিয়োভিট প্রয়োগ করলে কি কি ফল পাবেন তা এখন আমি বলতেছি। থিয়োভিট প্রয়োগ করলে খাদ্য সমন্বয় ঘটবে, ধানের শিকড় বৃদ্ধি পাবে, ধানের পাতা সবুজ হবে, ধানের শীষের দানার সংখ্যা বাড়বে, ধানের কার্যকারী কুশির সংখ্যা বাড়বে এবং প্রতি গোছায় 25 থেকে 30টি পাশকাঠি হবে। আপনাদের ফসলি জমিতে প্রতিটি ধানের গোছায় যদি 25 থেকে 30টি করে পাশকাঠি হয় বা কার্যকারী কুশি হয়, তাহলে আপনার শীষের সংখ্যা বাড়তেছে। তাহলে আপনার প্রতি এক বিঘা বা 33% জমিতে অবশ্যই 2 থেকে 3 মণ ধান বেশি পাবেন।
থিয়োভিট ব্যবহার করলে ইউরিয়া সার কম লাগবে। সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে থিয়োভিট কিভাবে কখন প্রয়োগ করবেন। থিয়োভিট প্রয়োগের সবচেয়ে উত্তম সময় হচ্ছে 10 থেকে 15 দিন পর প্রথম চাপান ইউরিয়া সারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে প্রতি 1 বিঘা বা 33% জমিতে 1 কেজি থিয়োভিট প্রয়োগ করতে হবে। আপনারা সবাই জানেন সঠিক সময়ে প্রয়োগ না করলে ভালো ফলাফল পাওয়া যায় না, তাই অবশ্যই সঠিক সময়ে থিয়োভিট প্রয়োগ করুন, অধিক ফসল ঘরে তুলুন। পরিশেষে একটি কথা, আপনারা যদি আমার এই চ্যানেলটি বা ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা শেয়ার করলে সারা বাংলাদেশের কৃষক ভাইরা ভিডিওটি দেখে উপকৃত হবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত রাখলাম, পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ।